বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা কোনো শিল্পী না, আমরা জাতে পুলিশ, মানুষও না। রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্টে দুইজন মানুষ মারা যায়, তার মধ্যে একজন পুলিশ থাকলে কয় দুজন মানুষ মারা গেছে আর একজন পুলিশ, তার মধ্যে আমরা একজন পুলিশ মানুষ না, কিন্তু পুলিশ। তো ওই বাদক যন্ত্রদের একটা উদ্দেশ্য করে বলতে চাই, আমার এলাকায় একজন মানুষ ছিল, তার নাম হলো তমু ফকির। বিভিন্ন জায়গায় গান টান শুনতে যাইতো, ওই বেদ আলাদা করতে গিয়ে বসে থাকতো নিরিবিলি। তো বউ করছে কি পিঠা বালি বেরোইছে, আগুন গেছে গা নিবে, আগুন গেছে গা নিবে। শেষকালে বউরে কইতাছে, এই হারাম দাদি, পিঠা হোক বা না হোক তোর আগুন নিবলো কে? ভাই গান বা হোক বা না হোক বাদ্য বন্ধ করেন না, বাদ্য চলবে। লালন গান গাইতে পারি না, যেহেতু এখানে লালন শিল্পীরা আসছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের শাহুল ভাই, অনেক নাম শুনছি, অনেক দেখছি, মানিকগঞ্জ চাকরি করছি তো বিভিন্ন জায়গায় গিয়েছে, এক জায়গায় ছিলাম, হয়তো চিনে না আমারে, আমিও চিনি না, কিন্তু হ্যাঁ আমি চিনি, গান শুনছি যে আজকে সেই লোকটার আজকে পাইছি, ভালো লাগছে। আর ওই ডুলিকো শুক্রিয়া আদায় করছি মহান আল্লাহর দরবারে, তার সাথে পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বের দরবারে যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে সাহিত্য প্রত্যেকটি দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম। আজকের এই দরবারের যার ওরস মোবারক কি আব্দুল আজিজ খান গদিনশীল যে ভাইজান আছে তাদের সবার প্রতি আর উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি আমাদের সাবেক চেয়ারম্যান ভাই আছে, অনেক আর পীর মাশায়েখ বা গুরুজনেরা আছে, যুবক ভাইরা। তবে একটা জিনিস ভালো লাগে, এই সখীপুর থানায় এসে অল্প কিছুদিন, মাত্র একটা মাস ধরে আসছি, মনে হয় যে 30 দিনের মেলা আছে। আর আইন শৃঙ্খলা এত ভালো তা কল্পনাহীন, বাংলাদেশে অন্য কোনো জায়গায় নাই। এই সখীপুর থানায় যেমন বাউল মনা মানুষ, আসলে আমাদের এই টাঙ্গাইল, এই গাজীপুর, কালিয়াকুর, সফিপুর এই বাউল গানে ভরপুর, ঠিক আছে না? তো ভালো লাগছে আর কি। তো আমি আসলে লালন গান গাবো না, একটি গানের জন্য সুপারিশ করছে, আমি একটি গান গাই। কুষ্টিয়াতে শুয়ে আছে তার নাম লালন সাইজি, মানিকগঞ্জে শুয়ে আছে তার নাম হলো রশিদ সাইজি। আমি রশিদ সাইজির একটা গান গাবো।
আসলে লালন গান গাইতে ওই দোহার লাগে না, দোহার লাগে না, কিন্তু এইসব আমাদের এই গানগুলো গাইতে দোহার লাগে, সমস্যা পড়ছে এইটা। তো আমি যে গানটা গাবো সর্বপ্রথম আমার দিনের রাসূল আহলে বায়াত পাক পাঞ্জাতনের স্মরণে, যে মানুষটার সৃষ্টি না হলে পৃথিবীর একটি বালুকণা আল্লাহ সৃষ্টি করতেন না, সেই দিনের রাসূল হজরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদেরকে স্মরণেই আমার একটি গান সর্বপ্রথম। ও নবীর আহলে বা ইয়াতের উপরে যেই বান্দার নাই মুহাব্বত, ওই কাট্টা কাফের দুজকের কীট নবীর সাফায়াত এ পাবে না, নবীর সাফায়াত। ও নবীর আহলে বায়াতের উপর এ বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত, কাটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত এ পাবে না, নবীর সাফায়াত। একটা লোক নামাজ পড়তেই পড়তে যদি সেই দেহটা করেই ফানা, পাঞ্জা তহনের উপরে যদি সেই মহব্বত রাখল না, নামাজ পড়িতেই পড়িতে যদি সেই দেহটা করেই ফানা, এই পাঞ্জা তহনের উপরে যদি তার মহব্বত রাখল না, ওরে হজ জাকাত যতই করুক সকলই হবে বরবাদ। ওরে হজ জাকাত যতই করুক সকলই হবে বরবাদ। কাটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাবে না, নবীর সাফায়াত।
কি মন মহব্বত, নামাজের চাইতে বেশি, কোরআনের চাইতে বেশি, সন্তান স্ত্রী তাদের চাইতে বেশি, নিজের জানের চাইতে বেশি যদি মহব্বত হয় তবেই যদি আপনি পার হইতে পারেন, নচেত না। এই আল্লাহ মানে মানে আল্লাহু বলছে দিন দিওয়ানা, ফাহাজায়ালিউল মাওলা হাদিসে বর্ণনা। আল্লাহুম্মা নেই মানে আল্লাহু বলছে দিন দিওয়ানা, ফাহাজায়ালিউল মাওলা হাদিসে বর্ণনা। ওরে আমি যার মাওলা আলী তার মাওলা, দুইজনে থাকি একসাথ। ওরে আলবি যার মাওলা আলী তার মাওলা, দুইজনে থাকি একসাথ। কাটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাবে না, নবীর সাফায়াত নবীরা হলে বাই। মান কুনতুম মাওলাহু বলে হাদিসে বর্ণনা, ও তারে হে বন্ধু বললেই কবুল কর ওহে পাক রাব্বানা। মান কুনতুম মাওলাহু বলে হাদিসে বর্ণনা, ও তারে হে বন্ধু বললেই কবুল কর ওহে পাক রাব্বানা। ওরে আহলিকে যে হে ভালোবাসেই রশিদ কই হইয়া উম্মত। আমার আহলিকে যে হে ভালোবাসেই রশিদ কই হইয়া উম্মত। কাটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাবে না, নবীর সাফায়া। নবীর আহলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, নবীর আহলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মোহাব্বত, কাটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত এ পাবে না, নবীর সাফায়াত এ পাবে না, নবীর সাফায়াত এ পাবে না। এই আমার রাসুলের সাফায়াত।
সুপ্রিয় আশেকান, আমি আপনাদের বলেছিলাম যে একটা চমক আছে, আসলেই বিরাট একটা চমক। যে গানটা উনি পরিবেশন করলেন, এই গানটাকে শুধু ধরে রাখলেই মনে হয় আর বেশি ভগিরিকরণ লাগবে না। তো আমাদের শ্রদ্ধেয় পু-লি-শ অফিসার আমাদের রশিদ স্যারের গানে সন্তুষ্ট হয়ে আজকের এই ওরসের যিনি আয়োজক, যিনি গদিনশীল বীর মুক্তিযোদ্ধা জনাব আমজাদ হোসেন পীর সাহেব 500 টাকা পুরস্কার দিচ্ছে। সেই সাথে আমাদের লাঙ্গুলিয়া উত্তরপাড়া জনাব কেফাতুল্লাহ চেয়ারম্যান সাহেবের প্রয়াত ভাই শুকর হাজী সাহেবের সুযোগ্য কন্যা রাইফা খাতুন 100 টাকা পুরস্কার দিচ্ছেন। সেই সাথে আমাদের এই ১ নং ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি জনাব এবাদত হোসেন 100 টাকা পুরস্কার দিচ্ছে। সেই সাথে আমাদের কেফাতুল্লাহ চেয়ারম্যান সাহেবের বোন প্রয়াত সোনা মিয়ার স্ত্রী আরও 100 টাকা পুরস্কার দিচ্ছে।